ছেলের খোঁজে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বাবা, কিন্তু মিলছে না কোনো হদিশ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার কানপুরে। সূত্রের খবর, গত 12ই ফেব্রুয়ারি কলেজ হোস্টেলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোলেও তারপর থেকে নিরুদ্দেশ সঞ্জয়। পটাশপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলেও মেলেনি কোনো সুরাহা। কবে ছেলের সন্ধান পাবে তা নিয়েই দুশ্চিন্তায় দিন কাটছে পরিবারের।
ছেলের খোঁজে হন্য হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন বাবা, কিন্তু ছেলের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না বলে দাবি বাবার। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার কানপুর গ্রামের ঘটনা। প্রসঙ্গত, ছেলের নাম সঞ্জয় জানা, বয়স 19, উত্তর 24 পরগনার ব্যারাকপুর কলেজের বিএ প্রথম বর্ষের ছাত্র। সঞ্জয় গত 12 ফেব্রুয়ারি কলেজ হোস্টেলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায়। কয়েক ঘন্টা পরে বাড়ির লোক ফোন করলে ফোন বন্ধ থাকে। এরপরে সঞ্জয়ের বাবা ক্ষুদিরাম জানা কলেজে খোঁজ খবর নিয়ে জানতে পারেন সঞ্জয় হোস্টেলে যায়নি। পরে ক্ষুদিরাম বাবু পটাশপুর থানায় ছেলে নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করেন। প্রায় 35 দিন কেটে গেলেও কোনো খোঁজ মেলেনি সঞ্জয়ের। বারবার পটাশপুর থানায় দ্বারস্থ হয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ করেন নিখোঁজ সঞ্জয়ের বাবা ক্ষুদিরাম জানা। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশের নিষ্ক্রিয়তার কথা বলেন। কবে ছেলের সন্ধান পাবে তা নিয়েও দুশ্চিন্তায় দিন কাটছে পুরো পরিবারের।
আমার ছেলে ব্যারাকপুর কলেজে পড়ে। সে কাঁথি দেবড়া বাসে উঠকে দেয় ও বাঙ্গুচক মোড়ে। ঘন্টা তিনেকে পরে যখন ফোন করি ওকে আর পাওয়া যাচ্ছে না মোবাইল। এবারে পুলিশ প্রশাসনকে বলেছি, ডায়েরি করেছি হারিয়ে গেছে বলে।
কোন থানায়?
পটাশপুর থানা, কানপুর বাড়ি। ওই ছেলেকে উদ্ধার করার জন্য পুলিশ কোনো প্রশাসন নিচ্ছে না। এই জন্য আমি ছেলেকে কীভাবে উদ্ধার করা যায় তার জন্য সুব্যবস্থা করে দেন।
কতদিন আগে ঘটনা ঘটেছে?
যারা 12 তারিখ গিয়েছে একটার সময়, মানে বাঙ্গুচক মোড় থেকে।
ছেলের নাম কি, বয়স কত, উচ্চতা,
18 প্লাস, 18 প্লাস, 5 ফুট 5 ইঞ্চি, 5 ইঞ্চি।
নাম,
সঞ্জয় জানা পিতার নাম।
বলছি, আপনাদের ছেলে পালিয়ে গেলো কি মনে হচ্ছে? কোনো এর পেছনে কোনো ষড়যন্ত্র বা কোনো?
ও কেউ বন্ধুবান্ধব পাল্লা পড়ে বা কেউ ষড়যন্ত্র করে নিয়েছে, আমি তো সঠিক জানি না। আমি তো বাঙ্গুচক মোড়ে উঠকে দিয়েছি, এত বলতে পারবো না।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে এই লোকেশন আছুক, আমি বলবো লোকেশন আছুক, বলো দুদিন থামো, দুদিন থামো।
কোন লোকেশন পুলিশ বলছে?
এই টাওয়ার লোকেশন, টাওয়ার, ওই টাওয়ার লোকেশনে ওই মোবাইলটা লোকেশন করবে।
হ্যাঁ, কোথাকার লোকেশন বলছে?
কোন জায়গা?
কোন জায়গায়? পটাশপুর থানায়।